আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে শিম আলু। তো এর জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজি করা হয়। তো এভাবে করে পেঁয়াজটা ভেজে নিব। এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা বাগদা চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে অনেক মজা হয়। আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, এক চামচ হলুদ আর দুই চামচ মরিচ দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেলটা সেপারেট হয়ে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা হয়ে গেছে কষানো। এখন এর মধ্যে আমি শিম আলু দিয়ে দিব। এটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন শিম আলুগুলোকে আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। আবার নেড়ে চেড়ে দিব। এটা কেমনভাবে কষাবো যেন কষানোর সময় অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এভাবে এখন ঢাকনা ছাড়া আমি কষিয়ে নিব আরও চার পাঁচ মিনিট। এভাবে সবজি কষিয়ে রান্না করলে খুবই মজা হয়। ভালোভাবে কষিয়ে নিব। তো আমি কষাতে কষাতে আমার সবজিটা এই পর্যায়ে এসেছে। পানিটা একদম শুকিয়ে যাবে কষাতে কষাতে।
এই তো কষাতে কষাতে একদম প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো, আমি যতটুকু ঝোল রাখবো আর বাকিটা সিদ্ধ হতে যতটুকু লাগবে অতটুকু ঝোল দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করলে বেশি কোনো মশলা লাগে না, অল্প মশলায় রান্না হয়ে যায় আর এটা দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। তরকারির কালারটা অনেক সুন্দর আসে। তারপর যে আবার নেড়ে চেড়ে দিব আমি। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। বন্ধুরা, যারা ভিডিওর এই পর্যায়ে এসে এখনও একটা লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। এই তো, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।